কি অবস্থা সবার? আমাদের রংপুর রাইডার্স কিন্তু এবার ফাইনাল খেলবে এবং ট্রফিটা নিয়ে চলে আসবে রংপুরে, কেননা তার প্রমাণ আজকে আমরা দেখলাম। তো আমাদের ফিনিশার দুইজনকে আমি যে ধন্যবাদটা জানাতে চাই সেটা হচ্ছে খুশদিল শাহ এবং আমাদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ। যে মাহমুদুল্লাহকে বিপিএলে নিলামে কেউ নিতে চাইছিল না, আমাদের রংপুর রাইডার্স নিয়েছিল। তো সেই Mahmudullah Riyad ভাই দেখেন এই আমাদের রংপুর রাইডার্সকে টানা এক কথায় আপনি তিনটা ম্যাচেরই কথা বলতে পারেন যে তিনটা ম্যাচেই জেতাই দিল। তো এই যে আজকে চট্টগ্রাম রয়্যালস কিন্তু মোটামুটি একটা ভালো রান করছিল জেতার জন্য, তারা কিন্তু 170 রানের টার্গেট দিয়েছিল আমাদের রংপুর রাইডার্সকে। এবং শেষ পরিস্থিতিতে কাইল মায়ার্স, একে কিন্তু ভোলা যাবে না। এই তো ক্যারিবিয়ান যে ব্যাটার, এক কথা ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটার, সে কিন্তু আজকে অনেকটাই ভাই চেতিয়েছে। মানে এতদিন সে চুপ ছিল, আজকে কিন্তু একটু জাগ্রত হয়েছে, কারণ এই ইনিংসটা তার খেলা দরকার ছিল। যখন লিটন দাস আউট হয়েছে, তাওহিদ হৃদয় আউট হয়েছে, তখন কিন্তু দলের দায়িত্ব নিয়েছিল কাইল মায়ার্স। তো এই মায়ার্সের কিন্তু এই ব্যাটিংটা, এই ইনিংসটা যদি না দেখাতো তাহলে কিন্তু ভাই আজকে আমরা হেরে যেতাম। তো এই কারণেই তাকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ তার যে ব্যাটিং ঝলকটা 25 বলে 50, অসাধারণ রে ভাই। আবু হায়দার রনির যে 4 বলে 4টা সিক্স মারছে, মানে কি বলবো, বলার মতো আমার ভাষা নেই। তো অভিনন্দন রংপুর রাইডার্স, এভাবেই খেলতে হবে এবং এবার কিন্তু এই 26-এ কাপটা আমাদেরকেই নিতে হবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই। তো নেক্সট ম্যাচ অবশ্যই আমাদের আরেকটা কথা হচ্ছে যে রাজশাহীর সাথে আমাদের একটা ম্যাচ হবে, সো ওটা তো আমরা অবশ্যই জিতবো, কারণ রাজশাহীর সাথে আমাদের একটা ম্যাচ হারা আছে, চট্টগ্রামের সাথে একটা হারছি, এটা কিন্তু আবার জিতলাম। তো রাজশাহীর সাথে ম্যাচটা জিতলে কিন্তু তাদেরকেও মামুন ব্যাটারকে মানে একদম কিন্তু হারাই দেবো। তো এটাই রংপুর রাইডার্স, এটাই। আর ফিনিশারটা মানে যথেষ্ট ভালো হচ্ছে, বাট আজকে মোস্তাফিজ এবং আপনার হচ্ছে যে লাস্ট ওভার আকিব জাভেদ, এর লাস্ট ওভার দুইটা কিন্তু খুব বাজে হচ্ছে, মানে 18 থেকে 19 20 ওভার, এই দুইটা ওভার তারা 10 রান করে প্লাস দিয়েছিল, এই কারণে তাদের রানের সংখ্যাটা এরকম হয়েছে। তো নেক্সট টাইম থেকে আমাদের মোস্তাফিজ অবশ্যই ভালো কিছু করবে, কারণ মোস্তাফিজ সে সবসময় কিন্তু দলকে ম্যাচ জিতাই থাকে, কিন্তু একটা দুইটা ম্যাচ এরকম হতে পারে, সেটা নিয়ে আমার আপসেট নেই। বাট মাহমুদুল্লাহ আমাদের অনেকটাই ভালো খেলছে আজকে, সেরাদের সেরা।